NASA র Perseverance রোভারের সাহায্যে পরিচালিত একটি নতুন গবেষণায় মঙ্গল গ্রহের Jezero Crater-এ তরল জলের একাধিক পর্বের দৃঢ় প্রমাণ পাওয়া গেছে। এই পর্বগুলির প্রত্যেকটিতে এমন পরিবেশ ছিল যা জীবনকে সমর্থন করতে সক্ষম। এই বিষয়টি এখন গবেষণাপত্র সহ বিভিন্ন মিডিয়ায় হট টপিক এবং সাধারণ মানুষের জন্য একটি রোমাঞ্চকর খবর। NASA তাদের প্রেস কনফারেন্সে সংশ্লিষ্ট ব্যক্তিদের হাজির করে এই তথ্য তুলে ধরেছে পৃথিবীর মানুষের সামনে, যেটা অপ্রত্যাশিত না হলেও কৌতূহল উদ্দীপক। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ওয়েবসাইটে এই নিয়ে বিস্তর আলোচনা চলছে। সেই সাথে সৌরজগতের আরেকটি রহস্যময় বস্তুর আবির্ভাব এবং সেটার বর্তমান অবস্থান স্পষ্ট করেছে যে 3I ATLAS নামের এই আন্তঃনাক্ষত্রিক বস্তুটিও অগ্রসর হচ্ছে ঠিক মঙ্গল গ্রহের দিকেই। এটাও NASA তাদের পোর্টালে আপডেট দিয়েছে। একদিকে মঙ্গলের বুকে জীবনের সন্ধান এবং অন্যদিকে আন্তঃনাক্ষত্রিক রহস্যজনক বস্তুটির এগিয়ে আসা তথ্য অনেকটাই রহস্য আরও ঘনীভূত করেছে। অনেকেই তো এই 3I অ্যাটলাসকে রীতিমতো alien ship হিসেবে দাবি করেছেন, যদিও NASA বলছে যে তারা অনেকটাই পর্যবেক্ষণ থেকে অনুমান করছেন এটা ধাতব শরীরের মহাজাগতিক বস্তু। তবে নিশ্চিত কেউই করতে পারেননি যে এটা সত্যিই alien ship নাকি শুধুমাত্র একটি বিশাল পাথর যা ক্রমাগত মঙ্গলের দিকেই ছুটছে। প্রথমেই আলোকপাত করব মঙ্গল সম্পর্কিত NASA র বর্তমান দাবির বিষয়ে, যেখানে তারা জীবনের উপযুক্ত কিছু চিহ্ন শনাক্ত করেছেন, যেটা সরাসরি মঙ্গলের বুকে জীবন থাকার সম্ভাবনাকে নিশ্চিত করে। বিজ্ঞানীরা রোভারের উচ্চ রেজলিউশন ভূ রাসায়নিক তথ্য বিশ্লেষণ করে 24 ধরনের খনিজ শনাক্ত করেছে, যা গ্রহের আগ্নেয়গিরির শিলা এবং তরল জলের মধ্যে গতিশীল মিথস্ক্রিয়ার ইতিহাস উন্মোচন করেছে। NASA র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মন্তব্য এরকম: MIST ব্যবহার করে জেজারোতে আমরা যে খনিজ পদার্থগুলো পাই তা তরল পরিবর্তনের একাধিক অস্থায়ীভাবে স্বতন্ত্র পর্বকে সমর্থন করে। এটি ইঙ্গিত দেয় যে মঙ্গল গ্রহের ইতিহাসে বেশ কয়েকবার এই নির্দিষ্ট আগ্নেয়গিরির শিলাগুলি তরল জলের সাথে মিথস্ক্রিয়া করেছিল এবং একাধিকবার এই স্থানটি জীবনের জন্য সম্ভাব্য উপযুক্ত পরিবেশকে আবাসস্থল করেছিল। খনিজ পদার্থগুলি তাপমাত্রা, পিএইচ এবং তরলের রাসায়নিক গঠনের মতো নির্দিষ্ট পরিবেশগত অবস্থা তৈরি হয়, যা গ্রহের ইতিহাসে নির্ভরযোগ্য সাক্ষ্য প্রদান করে। জেজারোতে শনাক্তকৃত 24টি খনিজ প্রজাতি তিন ধরনের তরল মিথস্ক্রিয়া প্রকাশ করেছে। প্রত্যেকটির জীবনের সম্ভাবনায় আলাদা প্রভাব রয়েছে। প্রথম স্যুটে এমন কিছু খনিজ রয়েছে যা স্থানীয় উচ্চ তাপমাত্রায় অ্যাসিডিক তরল নির্দেশ করে। এগুলো ক্রেটারের মেঝেতে পাথরে পাওয়া গেছে এবং প্রাচীনতম শিলাগুলির মধ্যে একটি। এই পর্বের জলকে জীবনের জন্য সবচেয়ে কম বাসযোগ্য বলে মনে করা হয়, কারণ উচ্চ তাপমাত্রা এবং কম পিএইচ জৈবিক কাঠামো ক্ষতিগ্রস্ত করতে পারে। এই গরম অম্লীয় অবস্থা জীবনের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং হবে, কিন্তু পৃথিবীতে ইয়েলোস্টোনের জলের অম্লীয় পুকুরের মতো চরম পরিবেশেও জীবন টিকে থাকতে পারে, তাই এটি বাসযোগ্যতার সম্ভাবনাকে উড়িয়ে দেয় না।
দ্বিতীয় ছুটটি মাঝারি নিরপেক্ষ তরল প্রতিফলিত করে, যা জীবনের জন্য আর অনুকূল। ক্রেটারের মেঝে এবং উপরের ফ্যান অঞ্চলে এই দৃশ্যগুলি পাওয়া গেছে। তৃতীয় বিভাগটি নিম্ন তাপমাত্রার ক্ষরীয় তরল নির্দেশ করে, যা আধুনিক পৃথিবীর দৃষ্টিকোণ থেকে অত্যন্ত বাসযোগ্য। সেপিওলাইট খনিজটি মাঝারি তাপমাত্রা এবং ক্ষরীয় পরিস্থিতিতে তৈরি হয় এবং রোভারের অনুসন্ধানকৃত সমস্ত ইউনিটে ব্যাপকভাবে ছড়িয়ে আছে। এটি জেজারোতে তরল জলের বিস্তৃত বাসযোগ্য পর্ব প্রকাশ করে। এই খনিজগুলি আমাদের বলে যে জেজারো সময়ের সাথে সাথে কঠোর, গরম, অম্লীয় তরল থেকে আরও নিরপেক্ষ এবং ক্ষরীয় তরলে স্থানান্তরিত হয়েছে, যে পরিস্থিতিগুলিকে আমরা ক্রমবর্ধমানভাবে জীবনের সহায়ক বলে মনে করতে পারি। এই ফলাফলগুলি নিশ্চিত করে যে জেজারো, যা একসময় প্রাচীন হ্রদের আবাসস্থল ছিল, একটি জটিল জলীয় ইতিহাস অর্জন করেছে। প্রতিটি নতুন আবিষ্কার বিজ্ঞানীদের মঙ্গল গ্রহে জীবনের সম্ভাবনার উত্তরের কাছাকাছি নিয়ে এসেছে এবং পার্সিভারেন্সের নমুনা সংগ্রহ কৌশলকে আরও তীক্ষ্ণ করেছে। গবেষণাটি রোভারের প্রথম 3 বছরের খনিজ সংকলন প্রদান করে, যদিও নির্দিষ্ট নমুনা স্থানগুলি অন্তর্ভুক্ত নেই। NASA র এই মিশন মঙ্গল গ্রহের রহস্য উন্মোচনের নতুন দিগন্ত খুলে দিচ্ছে, যা ভবিষ্যতে মানুষের গ্রহ অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যার মাধ্যমেই আমরা আরও সুনির্দিষ্টভাবে এই জীবনের সম্ভাবনার দাবিটির পক্ষে সরাসরি প্রমাণ পাব এবং বলতে পারবো মহাবিশ্বের বুকে আমরা একা নই। অন্যদিকে চিলির অত্যাধুনিক টেলিস্কোপে ধরা পড়া সৌরজগতের তৃতীয় আন্তঃনাক্ষত্রিক বস্তুর আগমন ঘিরে বিভিন্ন জনের বিভিন্ন সন্দেহ দানা বেঁধেছে। কেউ বলছেন alien ship, কেউ বলছেন আন্তঃনাক্ষত্রিক ধাতব বস্তু এবং অনেকেই বলছেন এটা আন্তঃনাক্ষত্রিক অন্যান্য মহাকর্ষীয় বস্তুর মতোই পাথরের খণ্ড। সবথেকে মজার ব্যাপার হলো, এরই মধ্যে NASA র মঙ্গলের তথ্যটি প্রকাশিত হতেই এই 3I অ্যাটলাসের রহস্য আরও ঘনীভূত হয়েছে। আর এই সন্দেহ সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নেই, কিছু জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যেও বিরোধ স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে তাদের আলোচনা থেকে। যদিও NASA গত কয়েকদিন আগেই তাদের ওয়েবসাইটে নিশ্চিত করেছে যে এটা মঙ্গলের দিকেই যাচ্ছে এবং তারা বিভিন্ন টেলিস্কোপের ডেটা থেকে নিশ্চিত হয়েছেন যে এটা একটি পাথরখণ্ড, alien ship নয়। এটি রয়েছে 2 AU দূরত্বে এবং একসময় এটি পৃথিবী এবং মঙ্গলের কাছ দিয়ে সৌরজগৎ থেকে অতীতের দুই আন্তঃনাক্ষত্রিক বস্তুর মতোই বেরিয়ে যাবে আবার অজানার দিকে। এই আন্তঃনাক্ষত্রিক বস্তুরা এভাবেই বিদায় নেয়, কিন্তু অসংখ্য কৌতূহল আর সন্দেহ রেখে যায়, যেমন রেখে গিয়েছে ওমুয়ামুয়া এবং বরিসভ নামের অতীতের দুই আন্তঃনাক্ষত্রিক আগন্তুক।